শুরু করি আগে।
আসসালামু আলাইকুম সবাইকে। আমি মিরপুরে আমার প্রায় আসা, কারণ মিরপুরে আমার শ্বশুর বাড়ি। তো যেটা হচ্ছে যে শ্বশুরবাড়ি এলাকায় আসতে তো ভালোই লাগে।
কেউ কথা বলুন না ভাই।
আর অনেকদিন পরে বলতে আমাদের কাজের মাঝখানে সুযোগ হয়ে ওঠে না শোরুম ওপেন সেই অর্থে করার। তারপর অনেকদিন পরেই আসা হলো বাংলা রান্নাঘরে, ভালো লাগতেছে এসে। আর আমাদের কাজের আপডেট তো আপনারা দেখেনি, আমাদের ফেসবুক পেজ বা আমাদের টিমের ইয়ে থেকে আমরা সবসময় কাজের আপডেট গুলো দিয়ে থাকি। এর মধ্যে অংশু ভাইয়ের একটা প্রজেক্ট করলাম, আনির রহমান অংশু ভাইয়ের, ওনার একটা ওয়েব সিরিজ করলাম। এর মধ্যে ছয়টা গল্পের একটা ওয়েব সিরিজ, এর মধ্যে দুইটা গল্পের শুট শেষ হলো এটা।
ভাই, আমি একটুখানি ভিন্ন প্রসঙ্গে যাই। রাজনৈতিক পট পরিবর্তনের পরে আমরা দেখছি যে নাটক কিংবা সিনেমা সবগুলোতে কেমন একটু কাজে একটা স্থগিত চলছে, কাজ নাই বললেই চলে। অনেকেই বলছে কাজের অভাবে। আপনার কাছে কি মনে হয়, আপনার কাজ কেমন, কিংবা আসলে যারা কাজের অভাবে ভুগছেন সেটা কিভাবে দেখছেন?
না, একটা পট পরিবর্তনের পরে তো আসলে যে কোনো জিনিস আসলে একটু শুরু হতে একটু সময় নেয়, তো হয়তো বা সেই সময়টাই নিচ্ছে, সবকিছু আবার গোছাচ্ছে নতুন করে, হয়তো বা সে কারণে একটু আপনার কাছে মনে হচ্ছে যে কোনো কিছু হচ্ছে না। কাজ তো হচ্ছে, কাজ কাজের মতো।
অনেক অভিনেতা অভিনেত্রী এখন ক্যামেরার সামনে নাই, তারা অনেকেই একটু গা ঢাকা দিয়ে, যদি বলি কেমন হয় জানি না, তারা নাই ক্যামেরার সামনে, তার কাজ থেকে অনেকটা দূরে রয়েছে বিগত দিনের কারণে। এটি আপনি কি লক্ষ্য করেছেন কিনা?
তো সেটা কেন তারা কেন দূরে আছে এটা আমি জানি না, এটা তাদের ব্যাপার। তারা কেন গা ঢাকা দিয়েছে এটা তারা বলতে পারবে, আমি তো বলতে পারতেছি না কেন।
ভাইয়া, সরকার পরিবর্তনের পর অনেক আর্টিস্ট অনেকেই এসে ক্যামেরার সামনে বলছে যে তারা বৈষম্যের শিকার হয়েছে, অনেক ধরনের সমস্যা ফেস করেছে, কিন্তু সেটা বলতে পারেনি। তো আপনি কোনো বৈষম্যের শিকার হয়েছিলেন কিনা বা এরকম?
না
ঠিক আছে, আর কারণ
ভাই, আজকে যে গ্র্যান্ড ওপেনিং এ আসলেন, আপনি তো অনেক ওপেনিং করেছেন আগে, আর এই মানে এই গ্র্যান্ড ওপেনিংটা আপনার কাছে কিরকম লাগতেছে বা কেমন?
বুঝতেছি না, কারণ আসার পর তো আপনাদের সামনে বসে গেছি, তো ফিলিংসটা বুঝতে পারতেছি না যে কেন আসলাম, কি কারণে আসলাম, এটাই বুঝতেছি না।
ভাই, আগে দেখতাম যে আপনি অনেক সময় তাবলিগ জামাতে যাচ্ছেন, এখন কি যান কিনা?
সময় সুযোগ হইলে তখন যাই, সময় সুযোগ যখন মিলে, কারণ এটা তো একটা প্রসেসের মধ্যে দিয়ে হয়তো, ওই সময় সুযোগ হইলে তখন।
আমরা জানি যে অনেক সময় যারা বিশেষ করে মিডিয়ার সেলিব্রিটি, যারা নায়ক নায়িকা, তারা কিন্তু বিশেষ করে তাবলিগ জামাতে খুব কম যায়। তো সেখান থেকে আপনি একটু ব্যতিক্রম। বিভিন্ন সময় দেখা যায় যে আপনি ইসলামিক মাইন্ডেড, সব জায়গায় যান এবং মানুষের দাওয়াত দেন ইসলামের, আসলে সামনে যাবেন কিনা?
সুযোগ থাকলে তো বললাম তো, সময় সুযোগ মিললে তখন যাবো ইনশাল্লাহ।
আজকে এখানে ফুড রিভিউ করবেন কিনা, এখানে খাবার কেমন লাগলো এটা আমাদেরকে আজকে আপনি খেয়ে জানাবেন।
তাহলে খায় জানাইতে হবে, খায় জানাইতে হবে।
হ্যাঁ ঠিক আছে, আমরা তাহলে ওই অপেক্ষা করি। আর এখানে আর কিছু বাদ দিই আমরা।
বলা যায় একটা বিষয়, যেহেতু ফুড রিভিউ করতে আসছেন, আপনার প্রিয় খাবারের একটা যে তালিকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
খিচুড়ি আর ডিম ভাজি খুব ভালো পছন্দের খাবার।
এটা আপনার কি?
আমার আম্মার হাতের খিচুড়ি, ডিম ভাজি, সাথে যদি শুটকি ভর্তা থাকে।
এটা নিয়ে কোনো গল্প আছে কিনা ছোটবেলা কিংবা
না, এটা তো ধরেন থাকে না যে আম্মা যখন রান্না বান্না করে আর কি, তখন আম্মারা বলি আর কি যে আম্মা খিচুড়িটা, আমার খিচুড়ি আমার কাছে সবসময় ভালো লাগে আর কি। তো এই তো মানে ফ্যামিলির প্রত্যেকটা মুহূর্তই তো আসলে মনে রাখার মতো।
হ্যাঁ, আপনার আম্মার খিচুড়ি ভালো লাগে, ভাবির হাতের কোন খাবারটা ভালো লাগে?
ও রান্না বান্না কিছু এক্সপেরিমেন্ট করে, মানে ভিন্ন ধর্মী কিছু খাবার বানায়, ওগুলো ভালো লাগে।
মানে ভয়ঙ্কর কোনো অভিজ্ঞতা হয়েছে কিনা খেতে গিয়ে, মানে লবণ
হ্যাঁ হ্যাঁ,
ভয়ঙ্কর কোনো অভিজ্ঞতা?
বেশি হয়ে গেছে?
না হয় নাই, মানে আলহামদুলিল্লাহ সেটা হয় নাই। দেখলাম যে ও খুব সুন্দরভাবেই রান্না করছে এবং আমি খুব আরাম করে খেয়েছি।
নিজে কি রান্না করতে পারেন?
ডিম পোস্ট করতে পারি সর্বোচ্চ।
ব্যাচেলারদের মধ্যে ডিম পোস্ট আর আলু ভর্তা।
হ্যাঁ, সেটাই পারি।
না।